গত কয়েকদিন আগেই আমরা মুসলিমদের উৎসব অর্থাৎ আমাদের ঈদ উল ফিতর শেষ করলাম, উদযাপন করলাম। তো ঈদের মধ্যে দেখা যায় অনেক বিষয় আমাদের মধ্যে এমনভাবে প্রবেশ করছে যে সমস্ত কার্যকলাপগুলো মুসলিমদের নয় বরং অমুসলিমদের। তাই আজকে আপনাদের সম্মুখে আমি যে বিষয়টি নিয়ে তুলে ধরব সে বিষয়টি হলো মুসলমানদের ঈদে অমুসলিমদের সংস্কৃতি। মুসলমানদের ঈদে অমুসলিমদের সংস্কৃতি বিষয়ে কয়েকটি দিক আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আশা করছি আপনারা এ বিষয়ে কিছু উপকৃত হবেন। আল্লাহ তাআলা আমাদের মন এবং মগজকে যেন প্রশস্ত করে দেন, যার ফলে আমরা অমুসলিমদের সংস্কৃতি যেন আমাদের মুসলিমদের ঈদে পালন না করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি যখন মদিনায় আগমন করলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন ইহুদি খ্রিস্টানেরা দুইটা দিনে খুব আনন্দ উল্লাস করে। তাদের জন্য দুইটা দিন ছিল খুব আনন্দ উল্লাস করত, তারা সেই দুইটা দিনে খেলতামাশা করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাহাদাল ইয়াউমান, এই দুইটা দিন তোমাদের জন্য কি? এই দুইটা দিন তোমরা এত আনন্দ উৎসব খেলতামাশা কেন করো? এত আনন্দে তোমরা কেন মেতে ওঠো? তারা বলছে যে আমরা এই দিন দুইটিতে আনন্দ উৎসব করি, এটা হলো ইহুদি খ্রিস্টানের একটা প্রথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ইন্নাল্লাহা কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, এই দুইটা দিনের পরিবর্তে মুসলিমদেরকে দুইটা দিন দেওয়া হলো, সেটা হলো ইয়াউমুল আযহা আর ইয়াউমুল ফিতর, অর্থাৎ ঈদুল আজহা আর ঈদুল ফিতর। তাহলে এখান থেকে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন মুসলিমদের জন্য দুইটা দিন, এ দুইটা দিন শুধুমাত্র মুসলমানদের একটা মহা উৎসবের দিন। এই দিনে মুসলমানরা পবিত্রতার সাথে কাটাবে। এই দুইটা দিনে মুসলমানেরা অপবিত্র কিংবা অমুসলিমদের কার্যকলাপগুলো পালন করবে না, এটা হলো মুসলিমদের জন্য বরাদ্দ। আর এই দুইটা দিন মুসলমানরা ভালোভাবে কাটাবে। সম্মানিত উপস্থিতি, এই দুইটা দিন আমাদের জন্য দেওয়া হলো কি কারণে? আমরা যেন আনন্দ উল্লাস করি, আর এই দুইটা দিনে আমরা যেন খারাপ কাজে লিপ্ত না হই।
পবিত্রতার সাথে, ভাব গাম্ভীর্যতার সাথে যেন আমরা এই দুইটা দিন পালন করতে পারি। কিন্তু আজকাল দেখুন, ঈদ আসলেই আমাদের কাছে হারাম কাজের সাথে বেশি মিশতে হয়, ঈদ আসলেই আমাদের মধ্যে বেশি বেশি নোংরা জাহিলিয়াতগুলো প্রকাশ পায়, অথচ ঈদের দিন আমাদের দিন পবিত্রতার দিন ছিল। এক মাস রমজান মাস গেল, এই রমজান মাসের কারণ উদ্দেশ্যটা কি ছিল? আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা ভালো হয়ে যাও। রমজান মাসটা আমি এই কারণে তোমাদেরকে দিয়েছি যাতে করে তোমরা বাকি যে 11টি মাস রয়েছে এই 11টি মাসে তোমরা যাতে করে ভালো হয়ে যাও। রমজান মাসে তোমরা দিনের বেলায় নেশা করতে না, রমজান মাসে তোমরা মিথ্যা কথা বলতে না, রমজান মাসে তোমরা কুকর্মে লিপ্ত হতে না, যাতে করে তোমরা বাকি 11টা মাস এভাবেই কাটাতে পারো। এজন্যই আমি রমজান মাস তোমাদেরকে ফরজ করেছি সিয়াম রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বললেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো, যাতে করে তোমরা রমজান মাস যেইভাবে কাটাতে পেরেছো সেইভাবেই যেন তোমরা পালন করতে পারো বাকি 11 মাস। যখন রমজান মাস চলে যায় তখন আমাদের মসজিদে ছুটে যাই। রমজান মাস যখন চলে যায় তখন আমাদের বিড়ি সিগারেট আবার চলে আসে। রমজান মাস যখন চলে যায় আল্লাহ তাআলার উদ্দেশ্য আমরা হাসিল করতে পারি না। সম্মানিত উপস্থিতি, ক্লাসের মধ্যে যে পরীক্ষাগুলো নেওয়া হয়, এই ক্লাসের মধ্যে পরীক্ষা নেওয়ার মূল কারণটা কি? টিচাররাকে শুধু উদ্দেশ্য নেন যে ফার্স্ট কে হয়, কে সেকেন্ড হয়, কে থার্ড হয়, এটাই দেখব। ক্লাসে যে পরীক্ষা নেওয়া হয় প্রতিষ্ঠানগুলোতে, শিক্ষকেরা কি উদ্দেশ্য করেন যে কে ফার্স্ট হচ্ছে দেখব, কে সেকেন্ড হচ্ছে দেখব, কে থার্ড হচ্ছে দেখব? এটা না। শিক্ষকের উদ্দেশ্য হলো প্রত্যেকটা ছাত্র যেন কেতাবের প্রতি একটা ধারণা থাকে, যার ফলে সে জ্ঞান অর্জন করবে, যার ফলে সে সমাজকে সংস্কার করবে, সমাজকে খারাপ কাজ থেকে মুক্ত করবে। প্রত্যেকটা ছাত্রই যেন বইয়ের প্রতি ধারণা থাকে, শিক্ষকদের উদ্দেশ্য থাকে না ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ণয় করা। ঠিক রমজান মাস আসলেই যারা প্রবীণ মুসল্লি ছিল ওরাই শুধুমাত্র ভালো হয়ে যাবে বিষয়টি এমন নয়, সবার জন্য একটা রুলস করে দেওয়া হয়েছিল যাতে করে রমজান মাস যেভাবে কাটানো হয়েছে সেভাবেই যাতে আমরা কাটাতে পারি। সালাত আদায় করেছিলাম, বাকি 11 মাস সালাত আদায় করতে হবে, এটাই হলো উদ্দেশ্য ছিল। কিন্তু যখন রমজান মাস চলে গেল, সালাতও চলে গেল, এভাবে রমজান মাসের উদ্দেশ্য হাসিল হলো না। সম্মানিত উপস্থিতি, অমুসলিমদের সংস্কৃতি যে সমস্ত যেগুলো আমাদের কাছে বেশি প্রবেশ করছে, তন্মধ্যে একটা হলো যুবকেরা কিছু চুল কাটে আর কিছু চুল ছাটে, এটা মুসলিমদের ঘরে প্রবেশ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারীর হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কজা করতে নিষেধ করছেন। হাদিসের ভাষা হলো নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কজা করতে নিষেধ করছেন। সুনানে ইবনে মাজার হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে ওয়ামাল কজা, কজাটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন আইয়ুহলাকা মিন রাসিস সাবিয়্যি মাকান ওয়া ইউতরাকু মাকান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মনে হচ্ছে যেন বর্তমান সমাজের যুবক ভাইদেরকে দেখে দেখে বলছে, মনে হচ্ছে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুবক ভাইদের দেখে দেখে বলছেন যে সমস্ত যুবক ভাইয়েরা ইহুদি খ্রিস্টানের মতন কাটিং মারে, এ সমস্ত যুবক ভাইদেরকে, এ সমস্ত নোংরা যুবকদেরকে দেখে দেখেই বলছেন। আল্লাহ রাসূল বলছেন যে কজা হলো ওই জিনিস যেটা হলো যুবকেরা কিছু অংশ কাটে আর কিছু অংশ ছেড়ে দেয়। ইহলাকু মিন রাসিস সাবিয়্যি মাকান ওয়া ইতরাকু মাকান। যুবকেরা কিছু অংশ চুলের নিচ দিক কাটবে, নিচ দিক কেটে নিবে, ছোট ছোট করে নিবে, আর উপরগুলো বড় বড় করে রেখে দিবে। এটা হলো ইহুদি খ্রিস্টানের একটা কাটিং। আপনি মুসলমান, আপনার ছেলেটা ঢাকা থেকে আসছে, চুলের কাটিং দিয়ে আসছে, আপনার ছেলেকে কিছু বলেন না মানে আপনি মুসলমান দাবি করছেন। এটা হলো অমুসলিমদের সংস্কৃতি। এই সংস্কৃতিগুলো আজকে মুসলমানদের ঘরে প্রবেশ করেছে। দুঃখজনক হলে সত্য যে একজন বাবা হয়ে আপনি কিভাবে মানতে পারছেন, আপনার ছেলেকে কেন আপনি কন্ট্রোল করতে পারছেন না? একজন বাবা হয়ে, একজন বড় ভাই হিসেবে আপনি কেন এই সমস্ত জিনিসগুলো মেনে নিচ্ছেন? সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম আপনার ছেলেটা, আপনার ছোট ভাইটা চুলের নিচ দিক কেটে নিয়েছে, ওপর দিক ছেড়ে দিয়েছে। তারা রোনালদো, নেইমার, মেসির মতো, তারা ক্রিকেটারদের মতো, তারা ফুটবলারদের মতো, তারা নায়কদের মতো চুল কাটে, মানে এরা কি মুসলমান নয়? মুসলমানের জন্য ঈদ হলো পবিত্রতার সাথে কাটাতে হবে, কিন্তু মুসলমানরা আজকে ঈদ কাটায় তারা সে সমস্ত নোংরা কাটিং এর মাধ্যমে। আপনার ছেলেটাকে আপনি নিষেধ করুন, নইলে কাল কিয়ামতের ময়দানে ধরা খাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে তিন ধরনের ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। তন্মধ্যে এক নাম্বার ব্যক্তি হলো দায়ুস ব্যক্তি। দায়ুস হলো ওই সমস্ত অভিভাবক যে সমস্ত অভিভাবক তার ফ্যামিলিকে কন্ট্রোল করতে পারে না, যে সমস্ত তার অভিভাবকেরা তার ছেলেকে শাসন করতে পারে না, তার মেয়েকে শাসন করতে পারে না, বলে না বাবা তোমার এটা নোংরা কাজ, বলে না মা তোমার এই কাজটা নোংরা, এই কথাটা বলে না। সম্মানিত উপস্থিতি, তারপরে আসুন, একটা সংস্কৃতি গেল অমুসলিমদের, মুসলিমদের ঈদে অমুসলিমদের সংস্কৃতি একটা গেল। দুই নাম্বার সংস্কৃতি হলো পুরুষরা মেহেদি হাতে দিতে পারবে না, পুরুষরা মেহেদি হাতে দিতে পারবে না।
আজকের ঈদগুলো যখন কাটে অধিকাংশ পুরুষরা মেহেদি হাতে দেয়, অথচ মেহেদি দেওয়া আমাদের জন্য, পুরুষদের জন্য জায়েজ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় বলছেন, তিবুর রিজালি মা যহারা রিহুহু ওয়া খাফিয়া লাউনুহু ওয়া তুবি তিবুন নিসাই মা যহারা লাউনুহু ওয়া খাফিয়া রিহুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পুরুষরা এমন জিনিস ব্যবহার করবে যার ঘ্রাণ ছুটবে কিন্তু রং দেখা যাবে না। মহিলারা এমন জিনিস ব্যবহার করবে যার রং দেখা যাবে কিন্তু সুগন্ধি ছুটবে না, সুগন্ধি ঘ্রাণ পাওয়া যাবে না। ভালোভাবে বলছি, শুনে রাখুন। আজকের শ্রোতা মণ্ডলী, আপনাকে বলতে যাচ্ছি, মুসলিমদের যে সমস্ত ঈদগুলোতে অমুসলিমদের কার্যকলাপগুলো ঢুকে, তন্মধ্যে এক নাম্বার শেষ করেছি। দুই নাম্বার হলো পুরুষরা মেহেদি দিবে, মানে পুরুষদের মেহেদি দেওয়ার জায়েজ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পুরুষরা এমন জিনিস ব্যবহার করবে, পুরুষরা এমন জিনিস ব্যবহার করবে যার রং দেখা যাবে না, রংটা গোপন থাকবে কিন্তু ঘ্রাণটা মানুষ শুনতে বুঝতে পারবে, প্রকাশ পাবে, ঘ্রাণটা তার ছড়িয়ে পড়বে। আর মহিলাদের নিয়ম কি? মহিলাদের রং দেখা যাবে কিন্তু ঘ্রাণ পাওয়া যাবে না। আজকে দেখুন মহিলারা, আপনার মেয়েটা যখন, আপনার স্ত্রীটা যখন স্কুলে আসে কিংবা ঈদগাহাতে আসছে ঈদের নামাজ পড়তে, সুগন্ধি ব্যবহার করে আসছে, সেন্ট ব্যবহার করে আসছে, এটা মহিলাদের জন্য জায়েজ নয়। মহিলাদের এমন জিনিস ব্যবহার করবে যেটা দেখা যাবে, রংটা দেখা যাবে কিন্তু ঘ্রাণ পাবে না। সম্মানিত উপস্থিতি, ঈদগাহে আপনার মেয়েটা যে এইভাবে কিছু সেন্ট ব্যবহার করে গেছে, এটা জেনাকারিনীদের অন্তর্ভুক্ত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর বুকে দুটো পাপ রয়েছে, আশ্চর্য ধরনের পাপ। পৃথিবীর বুকে দুটো পাপ রয়েছে, আশ্চর্য ধরনের পাপ, মানুষ না করলে পাপী হয়ে যাবে। ভালোভাবে বুঝেন, পৃথিবীর বুকে দুটা পাপ রয়েছে, দুইটা পাপ মানুষ না করলেই পাপী, আশ্চর্য পাপ। কি পাপ? আশ্চর্য পাপ। আমরা এখানে বসে আছি, আমরা কাজটা না করলেও পাপী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, পৃথিবীর মধ্যে দুইটা আশ্চর্য ধরনের পাপ রয়েছে, আশ্চর্য ধরনের পাপ মানুষ না করলেও পাপী হয়ে যাবে। তন্মধ্যে এক নাম্বার হলো, কোন যুবক ভাই যদি বলে তার বন্ধুকে যে চলো জুয়া খেলতে যাই, তাহলে সে পাপী। সে যদি জুয়া খেলতে নাও বসে, জুয়া খেলতে নাও যায়, তবুও সে পাপী। জুয়া খেলার কথা বললো মানে এজন্যই ও ভাবছেন জুয়া খেলা মানে তাস খেলা। না, জুয়া খেলা মানে তাস খেলাই শুধু না। যখন কোন যুবক ভাই বলবে চল চন্দ্রনারায়ণপুর টিমের খেলা পড়েছে চরবাগডাঙ্গা ফিল্ডে, আগামী এত তারিখে খেলা পড়েছে, বেলা 2টার সময় খেলতে যেতে হবে, বন্ধু রেডি থাকিস। আল্লাহ রাসূল বলছেন ওটাই হলো পাপী ব্যক্তি। জুয়া মানে শুধু তাস নয়।
আশ্চর্য ধরনের পাপের একটি পাপ বলছি, এমন পাপ, একজন ছেলে একজন মানুষ যদি বলে চ উমুক উমুক গ্রামে আমাদের খেলা পড়েছে, খেলতে যেতে হবে, হার জিত খেলা, এই খেলাটা যদি খেলতে নাও যায়, বৃষ্টির কারণে বন্ধ হয়ে যায়, কোনো কারণবশত বন্ধ হয়ে যায়, তো সে যে ডেকেছিল এই ডাকার ফলেই সে পাপী হয়েছে, সে যেন ফালিয়াতা সদাক সাদকা করে, কাফফারা দেয়। বুঝতে পারলেন না? খেলা যদি না হয় তবুও যেই ছেলে ডেকেছে তার বন্ধুকে চ খেলতে যায়, সেই ব্যক্তিকে সাদকা দিতে হবে। কতটুকু? যতটুকু খেলার ফি নির্ধারণ করা হয়েছে। 1000 টাকা ফি নির্ধারণ করা হলে 1000 টাকা তাকে সাদকা করতে হবে, এটাই তার কাফফারা। এটা আশ্চর্য ধরনের পাপ, সেই ব্যক্তি যদি নাও করে তাও পাপী হয়ে যাবে। 2 নাম্বার পাপের কথা বলছিলাম। 2 নাম্বার পাপ, আশ্চর্য ধরনের পাপ, মানুষ না করলেই পাপী হয়ে যাবে। সেটা হলো কোনো মহিলা যদি ঘ্রাণ মেখে যায়, সেন্ট ব্যবহার করে যায়, রাস্তা দিয়ে চলছে, আর যুবক ভাইয়েরা পুরুষেরা যদি দেখতে পাচ্ছে, সেন্ট বুঝতে পারছে যে এই মেয়েটা সেন্ট ব্যবহার করে গেছে, এই মেয়েটা সেন্ট ব্যবহার করেছে, মানে ঘ্রাণটা পাচ্ছে যুবকেরা, তাহলে ওই মেয়েটা হবে জেনাকারিনী পাপী। জেনাকারিনী পাপী। ভালোভাবে বুঝেন, একটা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, সুগন্ধি ব্যবহার করে যাচ্ছে, সেই মেয়েটার ঘ্রাণটা যদি পর পুরুষেরা পায়, কোনো যুবকেরা পায়, অনেক সময় আমাদের সমাজে কিন্তু দেখবেন মেয়েরা যখন রাস্তা দিয়ে যায়, বখাটে যুবকেরা বলে মাল যাচ্ছে রে, বলে কিন্তু এটা। এই যে সুঘ্রাণ পেয়েছে, তার একটা ঘ্রাণ পেয়েছে, সেন্ট ব্যবহার করেছে, দামি সেন্ট পাউডার ব্যবহার করেছে, এমন স্নো ব্যবহার করেছে যার ঘ্রাণটা কিন্তু পুরুষ পাচ্ছে। ওই মহিলাটার সাথে তার যদি কথাবার্তা নাও হয়, ওই মহিলাটা জেনাকারিনী। স্পষ্ট কথা ভালোভাবে বলছি, শুনে রাখুন। আপনার মেয়েটাকে আপনি সেন্ট ব্যবহার করতে দিয়েন না। রাস্তা দিয়ে চললে যে সমস্ত যুবক ভাইয়েরা, যতজন যুবক ভাইয়েরা ঘ্রাণ পাবে, ততজন যুবক ভাইদের সাথে সে জেনা করেছে বলে তার আমল নামায় লেখা হবে। অথচ ওই মেয়েটি ওই ছেলেটির সাথে কথাই বলেনি। এটাই আশ্চর্য পাপ, যে ছেলেটার সাথে মেয়ের কোনো কথাই হয়নি, জেনার কোনো কাজই হয়নি, অথচ আল্লাহ রসুল বললেন এটা আশ্চর্য পাপ, না করেই পাপী। সেই মহিলাটা সে জেনাকারীর সমপরিমাণ পাপী। সম্মানিত উপস্থিতি, দুইটা আশ্চর্য ধরনের পাপ মানুষ না করলে পাপী হয়ে যায়। তার একটা হলো জুয়া খেলার কথা বললে, দ্বিতীয় নম্বর হলো কোন সেন্ট ব্যবহারকারী, ঘ্রাণ ব্যবহারকারী মেয়ে যদি রাস্তা দিয়ে চলাচল করে, আর পর পুরুষেরা যদি বুঝতে পারে যে ঘ্রাণ ব্যবহার করেছে, সেই মহিলাটা হবে জেনাকারিনী।
সম্মানিত উপস্থিতি, এটা হলো অমুসলিমদের সংস্কৃতি। কোনটা? যেটা পুরুষরা মেহেদি হাতে দেয়। ভালোভাবে বলছি, চন্দ্রনারায়ণবাসী আপনাদেরকে বলতে চাই, শুনে রাখুন, আপনার ছেলেটাকে, আপনার ছোট ভাইগুলোকে মেহেদি দিতে দিয়েন না, তাদের জন্য এটা শোভনীয় নয়। মেহেদি দেওয়া তাদের জন্য জায়েজ নাই, মেহেদি কখনোই দিতে দিবেন না। এটা হলো মহিলাদের জন্য। সম্মানিত উপস্থিতি, আবার বলবেন যে আল্লাহ রাসূল মেহেদি দাড়িতে দিয়েছে, তো মহিলারা ফের পায়ে দিতে পারবে। আল্লাহ রাসূল যেটা দাড়িতে দিয়েছেন, এত সম্মানিত জিনিস, মহিলারা পায়ে কিভাবে দিতে পারবে? বিষয়টা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজটা করেছেন সেই কাজটা করা হলো আমাদের সুন্নাত, কিন্তু অন্য কাজেও সেটা ব্যবহার করা যায়। যেমন ধরুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের একটা জিনিস ছিল আতর ব্যবহার করা, কিন্তু সেই আতরটা, এই আতর জিনিসটা মহিলা যদি হায়েজগ্রস্ত হয়, সে ইচ্ছা করলে একটু কাপড়ে দিয়ে তার লজ্জাস্থানে আতর দিয়ে সে লজ্জাস্থানে পুটিং দিতে পারবে মহিলারা। অথচ লজ্জাস্থানে আতর ব্যবহার করলে কোনটা? যেটা আল্লাহর রাসূল খুব পছন্দ করতেন। তাহলে এটা কেন জায়েজ? তাই বলতেছিলাম যে মহিলাদের জন্য এই সমস্ত মেহেদি ব্যবহার করবে, কিন্তু পুরুষরা ব্যবহার করবে না। এটাই হলো মুসলিমদের সমাজে আজকে অমুসলিমদের কালচারাল প্রবেশ করছে। সম্মানিত উপস্থিতি, আরেকটা বিষয় হলো কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লানত করেছেন ওই সমস্ত পুরুষদের ব্যাপারে, আল মুতাশাব্বিহিনা মিনার রিজাল বিন নিসা, যে সমস্ত পুরুষেরা মহিলাদের ডিজাইন ব্যবহার করে, মহিলাদের সাদৃশ্য গ্রহণ করে। মহিলাদের সাদৃশ্য গ্রহণ করে মানে নিয়ম হলো মহিলারা টাকনুর নিচে কাপড় পরবে, কিন্তু পুরুষ টাকনুর নিচে কাপড় পরছে, সাদৃশ্য কার হচ্ছে? মহিলাদের। আল্লাহ রসুল বলছেন যে আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, যে সমস্ত পুরুষেরা মহিলাদের সাদৃশ্য গ্রহণ করবে, এ সমস্ত মহিলাদের ব্যাপারে, এ সমস্ত পুরুষদের ব্যাপারে আল্লাহ তাআলা লানত করেছেন। সম্মানিত উপস্থিতি, লানত করেছেন ওই সমস্ত পুরুষদের জন্য এবং ওই সমস্ত মহিলাদের জন্য লানত করেছেন যারা হলো পুরুষদের সাদৃশ্যপূর্ণ। পুরুষেরা টাকনুর উপরে কাপড় পরবে, মহিলারা টাকনুর নিচে কাপড় পরিধান করবে। কিন্তু পুরুষেরা আজকে দেখা যায় টাকনুর নিচে স্টাইল করার জন্য নিচে প্যান্ট পরে, নিচে লুঙ্গি পরে, এমন ভাবে লুঙ্গি পরছে যে রাস্তা দিয়ে যাচ্ছে মহিলাগুলো তার লুঙ্গিতেই নিয়ে চলে যাচ্ছে। স্টাইল করছে আজকাল যুবকেরা। কিন্তু অথচ উচিত হলো কি, তার টাকনুর উপরে কাপড় পরবে, টাকনুর নিচে কাপড় পরিধান করা মহিলাদের সাদৃশ্যপূর্ণ। তাই আল্লাহ রাসূল বললেন মহিলাদের সাদৃশ্যপূর্ণ করতে নিষেধ করেছেন, লানত করেছেন। এবং ওই সমস্ত মহিলাদেরও যে সমস্ত মহিলারা পুরুষদের সাদৃশ্য গ্রহণ করে থাকে।
পুরুষদের সাদৃশ্য মানে পুরুষরা টাকনুর উপরে কাপড় পরিধান করবে, কিন্তু আজকাল সমাজে মহিলারাই টাকনুর উপরে কাপড় পরিধান করছে। মানে যেটা উল্টো সেটা কিন্তু আজকের সমাজে যুবক ভাইরা করছে, আবার যুবতী বোনেরাও করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকখানা হাদিসের মধ্যে বলছেন, দুই শ্রেণীর ব্যক্তিরা জাহান্নামী হবে, তন্মধ্যে আমি দুই শ্রেণীর ব্যক্তিকে দেখিনি। আল্লাহ রাসূল বলছেন, দুই শ্রেণীর ব্যক্তি আমার উম্মতের মধ্যে হইতে জাহান্নামে প্রবেশ করবে, এ সমস্ত দুই শ্রেণীর ব্যক্তিদেরকে আমি দেখিনি। তন্মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হলো নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, ওই সমস্ত মহিলারা, যে সমস্ত মহিলারা কাপড় পরিধান করবে, জামা কাপড় পরিধান করবে, থ্রি পিস ব্যবহার করবে, কিন্তু আরিয়াতুন, কিন্তু সবই দেখা যাবে, ওর অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত সব কিছুই দেখা যাবে। সম্মানিত উপস্থিতি, আজকাল সমাজে এটা প্রবেশ করেছে। আপনি দেখুন ভালোভাবে, যে সমস্ত মেয়েরা পোশাক পরিধান করে, যে সমস্ত জামাগুলো ব্যবহার করে, এই জামার কাপড়গুলো যেন মনে হচ্ছে নেট জাল, আবার কাপড়গুলো মনে হচ্ছে মশারির মতো মেয়েরা কাপড় পরিধান করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর বুকে আমার উম্মতের মধ্য থেকে দুই শ্রেণীর ব্যক্তি থাকবে, এই দুই শ্রেণীর ব্যক্তিরা হলো জাহান্নামী হবে। তন্মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হলো সমস্ত নারীরা, যে সমস্ত নারীরা তারা তাদের কাপড় পরিধান করবে, এমন কাপড় পরিধান করবে যে কাপড় পরিধান করার কারণে সবই বোঝা যাবে, উঁচা নিচে সব কিছুই বোঝা যাবে। আজকে দেখুন সমাজের মহিলাদের দশা, মহিলারা এমন পোশাক পরিধান করছে যে তার সব কিছুই বোঝা যাচ্ছে, তাদের সব কিছুই বোঝা যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, অথচ এইটা হলো নিষিদ্ধ ছিল, এইটা কিন্তু ঠিক নয়। এই কাপড় পরিধান করা আমাদের মহিলাদের জন্য জায়েজ নয়। তাই আপনার মেয়েদেরকে, আপনার স্ত্রীদেরকে আপনি এমন কাপড় কিনে দিন যাতে করে তার অঙ্গ প্রত্যঙ্গ বোঝা না যায়, যাতে করে সেটা একেবারে পাতলা না হয়ে যায়। আর একটা জিনিস হলো কি, মহিলারা ঝুট বাঁধবে উটের কুজের মতো, উটের কুজের মতো মহিলারা ঝুট বাঁধবে, এটাও তাদের জন্য নিষিদ্ধ, এটাও তাদের জন্য নিষিদ্ধ। মুসলিমদের কালচারাল, তাই মুসলিমদের যে সমস্ত কালচারালগুলো রয়েছে, যে সমস্ত সংস্কৃতিগুলো রয়েছে, সেই সমস্ত জিনিসগুলো যেন আমাদের মুসলিমদের মধ্যে প্রবেশ না করে। মুসলিমদের ঈদ ভালোভাবে কাটাতে হবে। এক জায়গাতে ক্রিকেট খেলা চালু করছে মানে সম্মানিত উপস্থিতি, গ্রামের সবাইকে বুঝাতে হবে যে এই ক্রিকেট খেলা হলো হিন্দু খ্রিস্টানদের, ইহুদি খ্রিস্টানদের, এই সমস্ত জিনিসগুলো মুসলমানরা ব্যবহার করে থাকে না, এই সমস্ত জিনিসগুলো মুসলমান করবে না। আর একটা জিনিস বলে যাই, শুনে রাখুন, যারা আজকাল ক্রিকেটে যারা চান্স পাচ্ছে, আপনাদের চাপাইতেও একজন পেয়েছে, আপনারা জানেন, ওই যে শাহজাহানপুর না হাকিমপুরের দিকে নাহিদ রানা, তো যারা আজকাল ক্রিকেট খেলাতে চান্স পাচ্ছে, মানুষ ভাবছে যে এক মানুষের মতো মানুষ হয়েছে, পিতামাতার কিংবা বংশের মুখ উজ্জ্বল করেছে। সম্মানিত উপস্থিতি, এই যে নাহিদ রানা ছেলেটা আপনাদের চাপায়ের ক্রিকেট খেলতে চান্স পেয়েছে, এখন আপনারা জানতে পারছেন। কিন্তু একবার কি ভেবে দেখেছেন সেই ছেলেটার জীবনটা নষ্ট হলো, হারাম পথে সে চলে গেল, তাকে আর ঠেকাতে আপনি পারবেন না। কিন্তু অথচ মানুষেরা ভাবে যাক ছেলেটা খুব কামের মতো কাম করেছে, সেটা একটা জুয়া। আবার যে তাস খেলে গ্রামে দোকানে তাস খেলে সেটাও জুয়া। তো এই জুয়ার ওই জুয়ার মধ্যে পার্থক্য কি জানেন? যদি পুলিশেরা তাস খেলা দেখতে পায় তাহলে গ্রেপ্তার করবে, আর ক্রিকেট খেলা যদি খেলোয়াড় আসে তাহলে পুলিশেরা তাকে গার্ড দিবে। দুটাই কিন্তু একই রকম পাপ। ক্রিকেট খেলাও হলো হারাম জুয়া খেলা, আর তাস খেলাও হলো হারাম জুয়া খেলার অন্তর্ভুক্ত। কিন্তু জুয়া খেল যদি তাস খেলে পুলিশেরা গ্রেপ্তার করবে, ক্রিকেট খেলে ওটাও জুয়ার অন্তর্ভুক্ত, সেখানে পুলিশ গার্ড দেয়, পুলিশ গার্ড দিবে। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের একটা আলামত হলো রাসূলের উম্মতেরা হারামকে হালাল মনে করবে। কিভাবে মনে করবে? এইভাবেই যে ক্রিকেট খেলাতে চান্স পেয়েছে, মনে করছে খুব ভালো হয়েছে, চাপাইয়ের গৌরব, চাপাইয়ের গর্ব, নাহিদ রানা চান্স পেয়েছে, চাপাইয়ের গর্ব। সম্মানিত উপস্থিতি, তার জন্য যে কত ক্ষতি এটা কেন বুঝেন না? তার বাপ মায়ের কি একেবারে হিতাহিত জ্ঞান নাই? সেন্স কি লেস হয়ে গেছে? তার বাপ মা কি বলে না, বাবা তুমি তোমার জীবনটা নষ্ট করে দিলে, হারাম পথে জর্জরিত হয়ে গেলে তুমি তোমার হারাম কাজ থেকে কখনো আর ফিরে আসতে পারবে না, ফিরে চলে আসো, ফিরে আসো সেই সমস্ত ইহুদি খ্রিস্টানদের সে সমস্ত কালচারাল থেকে। সম্মানিত উপস্থিতি, অবশেষে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করব, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, রমজান মাস আমরা কাটালাম, ইবাদত বান্দেগীর মধ্যে কাটালাম, এই রমজান মাসে যেন আমরা যে সমস্ত কার্যকলাপগুলো করে জীবনযাপন করেছিলাম, বাকি 11টা মাস যেন সেভাবেই কাটাতে পারি, আল্লাহুম্মা আমিন। রমজান মাসে আমরা নেশা পান করিনি, রমজান মাসে আমরা এক ওয়াক্ত সালাত ছাড়িনি, এই বাকি 11টা মাস যেন আমরা সালাতরত অবস্থায় কাটাতে পারি, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারি, রমজান মাসের সকল আমলগুলো যেন আমরা পালন করতে পারি, আল্লাহুম্মা আমিন। আজকের বক্তৃতা এখান থেকে ইতি করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।